হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো সৌদি আরব থেকে চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে দেখাবো আসলে এই দেশে এখন খেজুরের সিজন, তো খেজুর কীভাবে পেকেছে, গাছ থেকে আমরা কীভাবে খাজুর পাড়ি, বিস্তারিত থাকবে ভিডিও জুড়ে। এই যে দেখতে পাচ্ছেন, আমি এই যে খানটা আপনাদেরকে জুম করে দেখাচ্ছি, এই খানটার ভিতরে কিন্তু অনেক খেজুর পেকেছে। দেখেন কিছু কিছু আছে আধা পাকা আধা কাঁচা, আর কিছু কিছু ফুল পাইকে গেছে খাজুরগুলো। তো আপনারা দেখতেই পাচ্ছেন, এই যে দেখেন। আর এই দেশের গাছগুলোর গঠন অনেক মোটা তাজাকরণ হয়ে থাকে। এই যে দেখুন, গাছটার গঠন দেখলে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখেন, আমাদের গাছের তুলনায়, আমাদের দেশের খাজুর গাছের তুলনায় এই দেশের গাছের মানে ফিটনেসটা অনেক ভালো। আর অনেক ভালো হওয়ার কারণ আছে, কারণ আমরা যখন গাছ থেকে রস বের করি, যার কারণে আমাদের গাছগুলো একেবারেই নর্মাল হয়ে যায়, যার কারণে আমাদের দেশের খেজুরটা কিন্তু একেবারে কম হয়। এই একটা গাছে কতগুলো খাইনা হয়েছে আপনারা দেখলেই বুঝতে পারবেন। দেখেন কিভাবে খাইন রাখা হয়েছে, হয়তো যে খাইনগুলো বের হয়েছিল তার থেকে আধা খাইনও রাখা হয়নি। এখানে হয়তো এগারোটা বারোটা খাইন আছে, পঁচিশটির উপরে খাইন বের হয়েছিল। তো সেইখান থেকে কেটে বারোটার মতন রাখা হয়েছে, যার কারণে খেজুরগুলো কিন্তু বড় হওয়ার সুযোগটা বেশি থাকে। তো আমি একটু সিঁড়ির উপরে উঠে, এই যে সিঁড়ি দিয়ে আমি খেজুর পারতেছি, তো সিঁড়ির উপরে উঠে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি কাছ থেকে খেজুরগুলো। এই যে বালতিতে কিন্তু আমি পাকা খেজুর পেড়ে পেড়ে রাখতেছি। এই যে দেখেন কত সুন্দর পেকে গেছে, দেখেন একটু রসগোল্লার মতন একদম, কি বলবো আপনাদের, রসগোল্লার থেকেও রস বেশি এই খেজুরে, ঠিক আছে? মানে এতটা রস যে খেজুরটা পাড়া যায় না হাত দিয়ে, সবসময় মানে গলে যায় আর কি খেজুরটা। এই যে দেখুন, আমি আধা ফাঁকা আধা কাঁচাগুলো দেখালে বুঝতে পারবেন, একদম রসে ভরপুর খাজুর, পুরোই একদম। এখন আমি খান থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই দেখেন, এই খানটা থেকে আমি কিন্তু খাজুর পাড়তেছি, যার কারণে কিন্তু এই খানটা আমি খোলা হয়েছে। এই যে সাদা পোশাক পরানো হয়েছে আর কি বস্তার সিস্টেমে, কিন্তু এগুলো বস্তার মতন অতটা শক্ত না, এটা হলো টিস্যু পেপারের মতন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু খেজুরগুলো কি পরিমাণ পাকা দিছে একটু দেখান। আমাদের দেশে যদি এইরকম এইরকম যদি পাঁচটা খাজুর গাছ লাগানো যায়, যদি আপনি পাঁচটা খাজুর গাছ লাগাতে পারেন এইরকম ধরনের, তবে কিন্তু আপনি প্রতি বছর বিশ থেকে তিরিশ লাখ টাকা ইনকাম করতে পারবেন এই পাঁচটা খাজুর গাছ থেকে। এত পরিমাণ খাজুর হয় এই দেশের এই খাজুরের জাত। খুব সুন্দরভাবে খাজুর পাকিয়েছে দেখেন। আমি একটু কাছ থেকে, একদম কাছ থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে দেখুন, একদম দেখেন রস পড়ার মতন অবস্থা একেবারেই।
এক একটা খাজুরের খাইন তিরিশ থেকে চল্লিশ কেজি ওয়েট হয়ে থাকে। তো এই পর্যন্ত ছিল আজকের ভিডিওটি। যদি আমাদের চ্যানেলটি ভালো লাগে থাকে এমন নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আপনি যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করে প্রতিনিয়ত আমাদের সাথে আছেন অবশ্যই আপনাদেরকে মন থেকে রইল অনেক অনেক ভালোবাসা। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।